আনা কি ইয়া ফোরহেড অর্থ কি?
কপাল।
কপাল কোনটা?
এটা।
এটা না। আর Tongue অর্থ কি?
চিচু বকে।
জি জি পোকা। হ্যাঁ, জিহবা। কি বলবো? জিহবা কি?
ঠিক আছে।
টেক আছে।
ঠিক আছে।
আচ্ছা, এটা এটা কি?
এটা থুন্দুল।
হ্যাঁ, কিন্দুল ধন্দুল।
থুন্দুল।
হ্যাঁ, এগুলা খায়, অনেক উপকার এগুলা। হ্যাঁ, ধন্দুল।
তুই দিয়ে নাকি? না না না।
তা বাজারে গেলে নাকি আনতাম, বাজারে তো যাওয়া হয় না। এগুলো হচ্ছে সিম গাছের ফুল। হ্যাঁ, সুন্দর লাগে না? যে কি সুন্দর ফুল।
যা।
খেজুর। আবরার জাওয়াদের বলে এই জায়গাটা ভালো লাগে। তখন ওখানে একটা হাঁস দেখছে, এই যে হাঁসটা, তো এটাকে ডাক বলে ও, ডাক ইংলিশে যেহেতু ডাক বলে, ওই ডাক হিসেবে চিনে। এই ডাক হচ্ছে ও তাড়াইতে গেছে, চলে আসতেছে এখন, এই যে চিপা চাপা দিয়ে। এই জায়গায় বলে ভালো লাগে। হ্যাঁ দাঁড়াও, এই যে ফুল গাছ, এই যে এখানে ফুল, এই যে এখানে না, এই যে ফুল। হুম, ফুল ছিল না। হ্যাঁ, এমনি থাকো, ভালোই তো লাগে। আনা আনা কি কও, ইয়া কি ডাক অর্থ কি?
চুচু।
হ্যাঁ, তারপরে ইয়া কি জানি বলে, ক্যাট অর্থ কি?
চুচু বিড়াল।
হ্যান অর্থ, ডগ অর্থ, বাটারফ্লাই অর্থ, ব্যানানা অর্থ, কাউ অর্থ
চুচু মুরগি। ডগু কুকুর। প্রজাপতি। কলা। কতগো।
গরু। হ্যাঁ, তারপর ডাক অর্থ, ইয়া ফোরহেড অর্থ কি?
চুচু। কপাল।
কপাল কোনটা?
এটা।
না, এইটা, এইটা কপাল, এইটা। হ্যাঁ, এটা ক এটা কপাল। হ্যাঁ, তারপর আই অর্থ কি?
এটা চোখ।
চোখ। চোখ কোনগুলো? চোখ কোনগুলা?
এটা।
এটা। নোজ অর্থ নাক, নাক কোনটা?
এটা।
হ্যাঁ, তারপরে লিপ অর্থ কি? লিপ, ঠোঁট কোনগুলা?
ঠোঁট। এটা।
হ্যাঁ হ্যাঁ, এগুলা।
এটা।
হ্যাঁ, এই যে এগুলা। হ্যাঁ, এগুলা ঠোঁট। তারপর হচ্ছে তুমি বলো তো টিথ অর্থ কি? টিথ, দাঁত কোনগুলা দেখাও তো।
দাঁত। এটা।
তারপর তোমার দাঁতটি দেখাও তো দেখি। ই এই তো মাশাআল্লাহ, এগুলো না, এগুলা টিথ। আর Tongue অর্থ কি?
চুচু বকে।
জি জি পোকা। হ্যাঁ, জিহবা। কি বলবো? জিহবা কি?
চুচু বকে।
হ্যাঁ, জিহবা। কি বলবো?
চুচু চুচু বকে।
জিহবা। ঠিক আছে, জিহবা কি না বলো, জিহবা।
আমি তো দুধ।
হুম, তারপরে মিল্ক অর্থ কি?
দুধ।
দুধ। দুধ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে। ঠিক আছে।
আচ্ছা,
আমি এটা তুলতাম।
না এটা তো ভেঙে যাবে, এটা এমনি দিয়ে রাখছে, এমনি দিয়ে
তো বান্ধা রাখে।
না, এটা বাইন্দা রাখছে না, এটা পইরা যাবো। এই যে ধুন্দুল দেখা যাও, আনা ভাষা, এই যে ধুন্দুল দেখাই, এটার নাম ধুন্দুল। এটা কি বলে?
ধুন্দুল।
এই যে এটার নাম ধুন্দুল। এই যে এটা, এটা কি? হ্যাঁ, কিন্দুল ধুন্দুল।
থুন্দুল। থুন্দুল।
হ্যাঁ, এগুলা খায়, অনেক উপকার এগুলা। হ্যাঁ, ধুন্দুল।
তুই দিয়ে নাকি? না না না।
তা বাজারে গেলে নাকি আনতাম, বাজারে তো যাওয়া হয় না। আর এই যে সিম গাছের ফুল দেখো, যে এগুলো আছে না, এগুলো হচ্ছে সিম গাছের ফুল। হ্যাঁ, সুন্দর লাগে না? এই যে কি সুন্দর ফুল। আনা দেখছো? এই যে সিম গাছের ফুল।
না দেখছো ওই যে সিম গাছের ফুলটি আব্বু? হ্যাঁ কি ধুন্দুল? আচ্ছা কোথায়? এর নাম কি? ধুন্দুল।
ধুন্দুল ধুন্দুল আর আছে ধুন্দুল গাছ খেজুর গাছ।
এটার নাম কি? ধুন্দুল। কেন্দুল? ধুন্দুল। হ্যাঁ এটা কি গাছ? খেজুর গাছ। খেজুরের ইংলিশ কি জানি? কি?
That that that
date. কি খেজুরের ইংলিশ কি? date. হ্যাঁ না, খেজুরের ইংলিশ কি?
that that
date. কি? date. Date অর্থ খেজুর, ডেট অর্থ কি?
যা
খেজুর। কি চুচু চুচু ভয় পাও তুমি? মাইরা দিও, ঠিক আছে?
আর
আচ্ছা ভয় পাও না, ভয় পাওয়ার কিছু নাই তো এখানে। চুচু আদর করবা তুমি। হ্যাঁ আনাব এই যে সিম আসছে, হ্যাঁ এই যে এটা একটা সিম, এটা কি সিম?
কি উপরেরটা ওটা?
এটা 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 তো সিম, এটা না, হ্যাঁ এটার নাম সিম।
এটা সিম সিম?
কি সিম? আমরা তরকারি খাই না সিমের। এই যে আরেকটা, এই যে দেখো, এই যে এই যে এই যে আরেকটা সিম, এই যে
ও সিম পাঁচটা, একটা একটা
দেখছো? হ্যাঁ হাঁস,
এই একটা।
ওই যে দেখো ওই বাটারফ্লাই দেখছো কি সুন্দর উঠতেছে।
ও ওই যে যে
এই যে
ওয়া ওয়া
ধরো ধরো ধরো, বাটারফ্লাই,
এই যে গেছে। আর
বাটারফ্লাই, এটা কি
না
বাটারফ্লাই? হ্যাঁ যাও যাও, হ্যাঁ আবার বসবো, ফুলে বসবো। আচ্ছা তাহলে চলো আমরা দুধ নিয়ে আসি। আবরার আসো আসো।
না না হিন্দি।